হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in mountain আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজ হচ্ছে শুক্রবার, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, ফ্রেশ হয়ে এখন ছাদে এসেছি। ওদিকে অভ ঘুমোচ্ছে, মা একটু ওকে নিয়ে আছে, আমি এই চায়ের কাপটা নিয়ে ছাদে এসেছি। কালকে রাত্রে একবারই ঠিকঠাক করে ঘুমটা হয়নি, তাই মাথাটা ধরে আছে। একে তো এখন বলতে গেলে প্রত্যেকদিনই নাইট ডিউটি থাকে, তার উপর কালকে মাঝরাতে নীলও বাড়ি এসেছে। আর এই যে সঙ্গে করে নিয়ে এসেছে ছেলের জন্য এত কিছু, তার মধ্যে কি কি আসে দেখবেন, বেশিরভাগটাই হচ্ছে প্যাম্পার্স। ও শিলিগুড়িতে নেমে বেশ কিছুটা হাতে সময় পেয়েছিল, ট্রেন দেরি ছিল, সেজন্য ও বসে বসে এগুলো কিনেছে। তার মধ্যে ট্রলি ভর্তি করে শুধু হাগিস আর প্যাম্পার্স, আর সাথে টুকটাক মুখরোচক কিছু আমার জন্য। তো সেগুলোই সকাল সকাল আনপ্যাক করা হচ্ছে। এই সমস্ত খালি টালি করে দিয়ে জলখাবার খাবো, তারপরে অভর জন্য একটা গিফট এসেছে আজকে, সেটা আনপ্যাক করব। তার আগে অভকে স্নান করিয়ে পরিষ্কার করে নেবো। আজকে সারাদিনে টুকটাক অনেক কাজ, কোনো কোনো দিন এরকম হয় এখন যে সারাটা দিন শুধু অভকে নিয়েই কেটে গেল, আবার কোনো কোনো দিন অভর সঙ্গে সঙ্গে প্রচুর এক্সট্রা কাজ থাকে। এই যে এই সুইংটা এসেছিল, সেটাকে সেট করে নেওয়া হয়েছে, আলাদা করে তখন আর ভিডিও করা হয়নি। আর এই যে আমার baby একেবারে স্নান টান করে সেজে গুজে রেডি। তো এটা এখন ওকে প্রথমবারের জন্য চাপাবো, জানি না কাঁদবে না ভালোভাবে থাকবে। আসলে স্নান টান করার পরে ওর মুডটা একটু ভালোই থাকে, সেজন্য এই টাইমটাকেই বেছে নিয়েছি। আর তাছাড়া আজকে বিকেলে ডক্টরের চেক আপ আছে, তো তার আগে যেমন করে হোক ওর মুডটাকে একটু ভালো করে দিতে হবে। তবে এটাই বসে না ও বেশ মজা পাচ্ছে।
না না, ভয় পাচ্ছে না। ভয় পাচ্ছ তুমি? কই দেখি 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 দেখি। ও বাবু, মজা পাচ্ছ বাবা? দেখি তো ঘুম চলে এসছো। এ আসো তুমি। হ্যাঁ
এই যে খোকার ভরা হচ্ছে আপনার বালিশের জন্য।
হ্যাঁ, কোথাকার সর্ষে মামুকে একটু বলে দাও।
জমি সর্ষে, আমাদেরই জমি সর্ষে মামা।
জমি সর্ষে। হ্যাঁ,
নারায়ণপুরে,
জমিগুলো আমরাও দেখিনি আর তুমি তো দেখতেই পাবে না, কিন্তু সর্ষে আসে।
নারায়ণপুরে তোমার। হ্যাঁ।
কি সব কি সব মামু কি সব সর্ষে টর্ষে দিয়ে বালিশ বানাচ্ছে। আমাদের কিন্তু অলরেডি একটা বালিশ আছে না বাবা? হ্যাঁ, ওই বালিশটাতে ছোট হচ্ছে, হবে এরকম করে যে করছিস।
এখন লাঞ্চ করার আগে অভকে ভাইকে একটু দিতে এসেছিলাম, এসে দেখি ভাই দিকে ব্যস্ত, অভর জন্যই সর্ষের বালিশ বানাচ্ছে। তো যে বালিশটা ছিল সেটা একটাই বালিশ, সেটা একটু ছোট ছোট হচ্ছে, তো ওই জন্য এটা একটু বড় করে যাতে ভালোভাবে ও কমফোর্টেবল ওয়েতে শুতে পারে সেজন্য এটা বানানো হচ্ছে। এই যে, আর কভারগুলো আমার বাজার থেকে কিনে এনেছিল, সেটাও সেলাই করে দিয়েছে। আর এই যে দুপুরের লাঞ্চে এখন বসেছি, আজকে একদম সিম্পল লাঞ্চ, গরম গরম সাদা ভাত, বাঁধাকপির তরকারি, আলুতে পোস্ততে বড়া আর তার সঙ্গে কলাইয়ের ডাল। আজকে আর বেশি কিছু খেতে ইচ্ছে করছিল না, একেবারে সাদা সিধে ছিমছাম খাবার দাবার। আর এই দেখুন, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা দুজনে শুয়ে শুয়ে রোদ পোহাচ্ছি। দুপুরবেলা এই টাইমটা করে জানলা দিয়ে খাটের ওপর রোদ আসে, এরকম ভাবে পা দুটো একটু রোদে দিয়ে দিই। আর এখন ঘুম থেকে উঠে গেছে, বেশ মজাই আছে, পা নিয়ে খেলা করছে আর তার সঙ্গে আমার সঙ্গে গল্প করছে, কত গল্প।
ওলে বাবা, এরকম এরকম করে দাও, এরকম এরকম করে দাও। রোদ পাহানো হচ্ছে, রোদ পোহানো হচ্ছে। খুব খুশি তুমি, তুমি খুব খুশি, খুব খুশি। হ্যাঁ, কি গো, কোথায় কোথায় কোথায়? এইখানে। মামা কোথায়? এদিকে এদিকে তাকাও, এদিকে, ওদিকে না, এদিকে এদিকে তাকাও।
তো এখন বিকেল সাড়ে চারটার মতো বাজে, অভ এখনো ঘুমোচ্ছে। তার মধ্যেই আমি আর মা ওকে রেডি করে ফেলেছি। এখন একটু লাস্ট ফিনিশিং চুল আঁচড়ানো চলছে।
আজকে হচ্ছে অভর ফার্স্ট চেক আপ। ডক্টর দেখাতে যাওয়া বলে আমি ভালো করে সেজে নিয়েছি, আমার ছেলেও রেডি হয়ে গেছে, বাট যাকে নিয়ে ডক্টর দেখাতে যাবো সে হচ্ছে গিয়ে ঘুমাচ্ছে। তো এখন ঘুমাচ্ছে বলে একটু শান্তি, কতক্ষণ লাগবে জানি না। সমস্ত কিছু গুছিয়ে একটা ব্যাগে নিয়ে নেওয়া হয়েছে। তো আমি যাব, নীল যাবে, আর সঙ্গে করে ভাইকেও নিয়ে যাচ্ছি। একজনকে সামলানোর জন্য তিনজন লোক যাচ্ছে। আমার চেক আপ দিয়েছে এক মাস পর, কিন্তু ওর চেক আপটা দিন পনেরো পরেই দিয়েছে, তো সের মতোই যাচ্ছি। এখানে মা ওকে নিয়ে শুয়ে আছে, মানে ও মায়ের কাছে শুয়ে আছে, আমরা এখন রেডি ফেডি হয়ে গেছি, আমরা এবার যাচ্ছি। তো এক্সাইটেড লাগছে, ফার্স্ট টাইম আমরা তিনজনে মিলে বেরোচ্ছি। যদিও এটা ডক্টরের চেক আপ, বাট সুন্দর করে সেজে গুজে সবাই মিলে বেশ আনন্দ করে যাচ্ছি, যেন এটা আমার মানে অভর আমাদের সঙ্গে একটা ফার্স্ট আউটিং। তো এবার বেরোই।
নার্সিংহোম থেকে ডিসচার্জের দিন যা যা বলে দিয়েছিল সেগুলো এতদিন ফলো করে চলছিলাম, আর সেই ইনস্ট্রাকশন অনুযায়ী ওর একটা ফিফটিন ডেজের পরে চেক আপ দিয়েছে। তো এই ফিফটিন ডেজে কীরকম গ্রোথ হয়েছে, সমস্ত কিছু ঠিক আছে কিনা সেগুলো আজকে চেক আপের পর ডক্টর বলবেন। আর আমাদের তখন বলা হয়েছিল জন্ডিসের একটা চান্স আছে, তো সেই মতো আমরা এই কয়েকটা দিন খুব সাবধানে ওকে রেখেছিলাম। তবে ঠাকুরের আশীর্বাদে সেরকম কিচ্ছু হয়নি। তো আশা করব আজকেও সমস্ত কিছু ডক্টর পজিটিভ বলবেন। তবে আমার তো সব কিছুতে একটু টেনশন কাজ করে, আজকেও একটু টেনশনেই আছি।
হ্যালো, তোমাকে হ্যালো গাইস করতে বলিনি, ছোটটাকে হ্যালো গাইস করতে বলা হয়েছে।
Hello guys, হ্যালো গাইস করে দাও।
হুম।
Hello guys.
তো আমরা সবাই বেরিয়েই পড়েছি। আর আজকে না বেশ অনেক দিন পর বাইরে বেরিয়ে আমার ভীষণ ভীষণই ভালো লাগছে। ডপলার স্ক্যানের পর আমি আর সেভাবে বাড়ির থেকে বেরোইনি, কারণ আমার ডক্টর তখন ছুটিতে ছিলেন, নীলও যেহেতু সিকিমে থাকে, তো আমি আর কোনো রিস্ক নিইনি।
নিয়ে আপনাকে আমি চিন্তা আচ্ছা স্যার, আচ্ছা স্যার,
শেষের কিছুদিন একেবারে বাড়িতেই ছিলাম। আর তারপরে তো আফটার ডেলিভারি এখন বাড়িতেই কাটছে, আরও বেশ কিছুদিন বাড়িতেই কাটবে।
আচ্ছা স্যার, চিন্তা করবেন না।
তো বিকেল বিকেল একটু বাড়ি থেকে বেরিয়েছি, আর ওয়েদারটাও যেহেতু আজকে ভীষণ ভালো, মনটা খুব ভালো হয়ে গেছে। এর মধ্যে ডক্টরের চেম্বারে পৌঁছেই গেছি। আর এই যে একজন কিন্তু এখনও ঘুমিয়ে চলেছে। তবে সত্যি কথা বলতে যতক্ষণ ঘুমোয় ততক্ষণই ভালো, কারণ অভনা ঘুম থেকে উঠে একটু ঝোঁক নিয়ে নেয়। ও ঘুম থেকে উঠে একটু কান্নাকাটি করে, তারপরে গিয়ে খাওয়া দাওয়া হয়ে গেলে মুডটা ওর বেশ ভালো থাকে। তো এখনও ও সেভাবে ভালোভাবেই বেশ ঘুমোচ্ছে, মাঝে মাঝে একটু কান্নাকাটি করছে, তবে আবার ঘুম পাড়িয়ে দিলে দিব্যি ঘুমোচ্ছে। আজকে বেশ অনেকক্ষণই সময় লাগছে, এতক্ষণ সময় লাগবে সেটা আশা করে আমরা আসিনি। আমাদেরকে যে টাইমে আসতে বলেছিল সেখান থেকে আরও দুটো ঘন্টা আমরা এক্সট্রা ওয়েট করছি। যাই হোক, ফাইনালি চেক আপ হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা।
এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ, ভিডিও করেছি, এ দেখ।
এই তে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আয়, ভিডিও অন করেছি, আয়। আয়।
ওকে একটু ছেড়ে দেন, মনে হয় ইয়ে চাপ কি? তো মামু হয়ে গেছে, মামু হয়ে গেছে।
না না না, আর কাঁদছে, দেরি হয়ে গেছে বলে আর সামলানো যাচ্ছে না।
ও
তো ডক্টরের চেম্বার থেকে ফিরতে ফিরতে আমাদের না বেশ অনেকটা দেরি হয়ে গেছে। আমরা ওই বিকেল সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়েছিলাম, আর এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে আটটা। শেষের দিকটায় গিয়ে অভ বেশ কান্নাকাটি শুরু করে দিয়েছে, তো ওকে শান্ত করতে বেশ ঝক্কি পোহাতে হলো। আমরা যখন বিকেলে বেরিয়েছিলাম তখন প্ল্যান করেছিলাম যেহেতু আমাদের এটা ফার্স্ট আউটিং, তো আমরা ফেরার সময় কিছু খাওয়া দাওয়া করে আসবো। তবে এত দেরি হয়ে গেল যে সেই সময়টুকু পাইনি। তবে খিদে তো প্রচণ্ড পেয়েছিল, তাই ফেরার সময় মোমো নিয়ে এসেছি। আর ডক্টর যখন ভালো ভালো কথা বললেন, সমস্ত রিপোর্ট নর্মাল বললেন, বেবির ওয়েটও আগের থেকে বেড়েছে, এমনকি হাইটও বেড়েছে। তো সেই খুশিতে গরম গরম চিকেন মোমো নিয়ে এসেছিলাম ফেরার সময়, সেটাই খাবো, তারপরে রাত্রে ডিনার।
ও গো, এদিকে, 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 এদিকে তাকাও। এটা কি গো? ওয়াও, এটা নেবে, নেবে, এদিকে, এদিকে।
তো এখন রাত্রি দুটো মতো বাজে। এখন অবর সাথে এরকম খেলা করা হচ্ছে, কারণ ও নিজে যেরকম জেগেছে আমাদের সকলকে জাগিয়েছে। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। পরে আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সকলকে টাটা।